অনেকে আছেন আমাদের সম্মানিত নাগরিক, যে অনেকে আছেন তার জীবনে ট্যাক্স দেন নাই, দেন নাই টাকা। ও যারা দেন নাই এরা কিন্তু অসহায় গরিব না, বিত্তশালী, এবং এরা রাজনীতিবিদ, এরা অনেকেই প্রভাবশালী, অনেকেই বড় সাংবাদিক করলে আবার বিপদ আছে না, বুঝছেন তো? এখন বিষয়টা হলো এখন বিষয়টা হলো যে আমি বলতেছি যে কিছু কিছু this is Bangladesh, this is Sylhet, এটা তো আমরা এটা কেউ করে আমরা দুষেও লাভ নাই, এর এর বাইরে আমি নিজেও না, কিন্তু কেউ যদি আমার ধরে, তা আমি এখন স্ট্র্যাটেজি চেঞ্জ করছি, স্মার্ট হয়ে গেছি আমি, বুদ্ধি একটু বাড়ছে আমার, আমি বলছি এখন আমি কমাবো না একবারে কেউ, আমি পকেট থেকে দিয়ে দিব প্রয়োজনে, হয়তো একশো দুশো জন বা পঞ্চাশ জন আসবে, আমি আমার পকেট থেকে দিয়ে দিলাম। একজন আসছে কামরান ভাই, তাকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়ে গেছে। তখন কামরান ভাই যেহেতু মাফ করে দিয়েছে আমার নেতা, এখন আমি বলছি যে আমি আমার প্যাকেট থেকে আপনাকে দিয়ে দিলাম, কিন্তু মাফ করতে পারবো না, এটা তো এথিক্যালি পারি না। আমি সার্টেন লেভেল পারি, কিন্তু সমস্তটা মাফ করতে পারি না। কারণ ইকবাল আহমদ সাহেবের যে হোল্ডিং ট্যাক্স, এটা কিন্তু আমি আমার একজন শ্রমজীবী মানুষের কাছে পারবো না। অনেকেই সিলেটের যে আমাদের যে বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের কিন্তু অনেকেই কিন্তু পাকা বাড়িতে আমরা থাকি, মোটরসাইকেল চালাই, কোনো ইনকাম নাই। তো বলেন এটা কিভাবে হয়? এটা হলো বোন জামাই কিন্তু লন্ডনে থাকে, বোন টাকা পাঠায়, তো বোন বানায় দিচ্ছে টাকা কিনা বাপ মায়ের জন্য, বাপ মা মারা গেছে, ছেলে আছে বেকার, মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, পেট্রোলও দেয় বোনতে। এখন সে তো ট্যাক্স, এখন আমি তো দেখতেছি যে তার তো দুইতলা বাড়ি, বাড়িটাও দুইতলা, হোল্ডিং ট্যাক্সও তার দিতে হবে, কিন্তু তোর টাকা তো নাই। এগুলো কিছু বিষয় আছে আমাদের সামাজিক প্রেক্ষাপট। Being a mayor of Sylhet City Corporation, আমি যখন নির্বাচিত প্রতিনিধি, আমি সবসময় বলি না আমি যে আমি আপনাদের সেবক, এই নগরবাসীর সেবক। তো সেবকের কাজ তো মানুষকে নির্যাতন করা নয়। আমরা সহনীয় অবস্থায় স্মার্টলি মানুষকে যাতে সেবা দিতে পারি এই লক্ষ্যে কাজ করব, এবং এটা আমরা করবো ইনশাআল্লাহ।